দর্শক, আমরা রয়েছি শরীয়তপুরের মাঝিরঘাট এলাকায়। মূলত এই মাঝিরঘাট এলাকাটি পদ্মা সেতুর খুব কাছে, মাত্র 2 কিলোমিটার ভাটির দিকে এই মাঝিরঘাট এলাকাটি অবস্থিত। এই আজকে হঠাৎ করেই দুপুর 3টার পরের থেকে কিন্তু মূলত এখানে ভয়াবহ নদী ভাঙন শুরু হয়েছে এবং পদ্মা সেতু প্রকল্পের যে কনস্ট্রাকশন ইয়ার্ড রক্ষা বাঁধটি ছিল এখানে, যেই বাঁধটির কারণে দীর্ঘদিন কিন্তু এই এলাকাটি নদী ভাঙনের হাত থেকে অনেকটাই রক্ষা পেয়েছে। এখানকার হাট বাজার স্থাপনা যেগুলি অনেকটাই নিরাপদে ছিল, আজ কিন্তু সেই বাঁধের অন্তত 150 মিটার অংশ পরিমাণ কিন্তু নদীগর্ভে বিলীন হয়েছে। এবং এই একেবারে আকস্মিক আমি বলবো, কারণ এখানে এসে আমরা যেটি দেখতে পেয়েছি খুব ভয়াবহ একটি চিত্র আমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি। কারণ নদীর তীরবর্তী যে সকল ব্যবসা প্রতিষ্ঠানগুলি ছিল তার মধ্যে কিন্তু অন্তত 5টি ব্যবসা প্রতিষ্ঠান এর মধ্যে সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়েছে। এছাড়া যে সকল এখনো পর্যন্ত আধা পাকা বা টিনের ছাপড়া ঘর করে যে সকল ক্ষুদ্র ব্যবসায়ীরা নদীর তীরে ব্যবসা করছিলেন এতদিন, সেই ব্যবসা প্রতিষ্ঠানের যারা মালিক রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে স্ব উদ্যোগে তাদের ব্যবসা প্রতিষ্ঠান এখান থেকে সরিয়ে নিচ্ছে। আর বিশেষ করে বৈরী আবহাওয়ার কারণে এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে সকাল থেকে, এই মুহূর্তেও এখানে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, যার কারণে এই একদিকে নদী ভাঙনের একটি দুর্যোগ, তার উপরে আবার এই ভারী বর্ষণ, যার কারণে এই মানুষ কিন্তু ভয়াবহ সংকটে রয়েছে এই মুহূর্তে। এখানে কিন্তু কোনো ধরনের শ্রমিক তারা পাচ্ছে না, কারণ যেহেতু আপনাকে আমি আগেই বলেছি যে আকস্মিক ভাঙন এখানে শুরু হয়েছে, যার কারণে শ্রমিকের সংকট রয়েছে। স্থানীয় যে সকল মানুষ রয়েছে তারা কিন্তু এখানে এসে স্ব উদ্যোগে বা পাড়া প্রতিবেশী এলাকাবাসী যারাই রয়েছেন তারাই কিন্তু এই ভাঙন কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে। তবে এখনো পর্যন্ত এখানে আমরা কোনো প্রশাসন বা পানি উন্নয়ন বোর্ডের কোনো কর্মকর্তাকে এখনো পর্যন্ত আমরা পাইনি। যদিও ভাঙন আকস্মিক শুরু হয়েছে, প্রশাসন বা পানি উন্নয়ন বোর্ডের যে সকল কর্মকর্তারা রয়েছেন তারা ইতিমধ্যে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা করেছেন। আসার পরে হয়তো তারা কার্যকরী যে পদক্ষেপ জরুরি ভিত্তিতে যেটি নেয়ার তারা হয়তো নেবেন। তবে এই মুহূর্তে কিন্তু এখানকার মানুষ ভয়াবহ সংকটের মধ্যে রয়েছে। আমি যদি একটু দেখাই যে এই ঠিক নদীর পাড়ে যেই অংশটি আপনারা এই মুহূর্তে দেখছেন, যে এই যেই এলাকাটি এই মুহূর্তে দেখা যাচ্ছে নদীর তীর হিসাবে, এর থেকে অন্তত আরো 50 ফুট কিন্তু নদী আরো খানিকটা উত্তর দিকে ছিল, যেই অংশটি কিন্তু এই 2 ঘন্টার আকস্মিক ভাঙনে কিন্তু 50 ফুটের অধিক পরিমাণ অংশ নদীগর্ভে বিলীন হয়েছে এবং এখানকার যে সকল স্থাপনাগুলি রয়েছে সেগুলি সম্পূর্ণ নদীগর্ভে চলে গিয়েছে। আর এই যেই অংশটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি কমপ্লিট একটা পূর্ণাঙ্গ সুরক্ষা বাঁধ ছিল, যেই বাঁধের যে সিসি ব্লকগুলি সেগুলিকে কিন্তু আমরা দেখেছি খুব দ্রুত গতিতে নদীতে তলিয়ে যেতে আমরা দেখেছি, যার কারণে এই বাঁধটি নদীতে বিলীন হয়ে যাওয়ায় কিন্তু এই পুরো এলাকাটি অরক্ষিত হয়ে পড়েছে এবং নদী তীরের যে সকল মানুষ রয়েছে তারা ভয়াবহ আতঙ্কের মধ্যে রয়েছে। মানুষ কিন্তু তাদের বসতি এখান থেকে সরিয়ে নেওয়ার মতো সময়টুকু তারা পাচ্ছে না। শত শত মানুষ, হাজার হাজার মানুষ আমরা দেখেছি নদী পাড়ে, তারা কিন্তু এই বিপদগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। তবে এই মুহূর্তে সবচেয়ে শঙ্কার যে বিষয়টি সেটি হচ্ছে যে শ্রমিক সংকট, বৈরী আবহাওয়া, একই সাথে তীব্র নদী ভাঙনের কবলে রয়েছে এই অঞ্চলের মানুষ। আমরা এখানকার বেশ কিছু ব্যবসায়ীদের সাথে কথা বলেছি এবং তারা এই মুহূর্তে এখানে কিন্তু চলে যাচ্ছে নদীতে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু কিন্তু নদীতে চলে যাচ্ছে, তার কারণে একেবারে অসহায় হয়ে পড়েছে মানুষগুলো। এখানকার বেশ কয়েকটি পাকা আধা পাকা স্থাপনাও কিন্তু নদীগর্ভে বিলীন হয়েছে। আর এই মুহূর্তে দর্শক, আমরা যেই জায়গাটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি সুরক্ষা বাঁধ ছিল। সেই বাঁধের অন্তত 20 ফুটেরও বেশি, 50 ফুট কোনো কোনো জায়গায় কিন্তু ভেঙে নদীর ভেতরে চলে এসেছে এবং এখনো কিন্তু সেই সিসি ব্লক যেটির সাহায্যে এই বাঁধটি নির্মাণ করা হয়েছিল, সেই বাঁধগুলি ভাঙছে এবং নদীতে তলিয়ে যাচ্ছে একের পর এক। তো আমরা এই মুহূর্তে এখানে মানুষের সাথে যে কথা বলবো, আসলে এই ধরনের পরিস্থিতি এখানে নেই। আমরা একটি কার্গো নৌকার ভেতর থেকে মূলত এই নদী ভাঙনের চিত্রটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে আমরা আরো যেটি দেখেছি যে এই যে বাজারের পাশেই কিন্তু বেশ কিছু বসতি রয়েছে, ঘরবাড়ি রয়েছে। সেই ঘরবাড়িগুলো কিন্তু মানুষ সরিয়ে নিতে পারছে না এবং অনেকেই কিন্তু তাদের ঘরবাড়ি যারা খানিকটা দূরে রয়েছে তারাও কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে, কারণ পদ্মার যেই ভয়াবহ ভাঙন তারা কিন্তু খুব কাছ থেকে দেখেছে বিগত বছরগুলিতে শরীয়তপুরের নড়িয়া জাজিরার যেই ভাঙন, যার কারণে এই নদীর তীরবর্তী স্থান থেকে তারা খানিকটা ভেতরে রয়েছে, তারাও ইতিমধ্যে প্রস্তুতি নিতে শুরু করেছে। আর একটি তথ্য আপনাকে দিতে চাচ্ছি, এখানে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের একটি এই জরুরি তীররক্ষা বাঁধ প্রকল্পের সংস্কার কাজ চলমান ছিল। আপনি জানেন যে গত এক মাস আগে এখানে কিন্তু ঈদুল আজহার দিন এখানে 100 মিটার অংশ কিন্তু এই বাঁধের নদীগর্ভে বিলীন হয়েছিল এবং সেই অংশটি সংস্কারের জন্য কিন্তু পানি উন্নয়ন বোর্ডের একটি বালখেট এবং একটি বড় নৌকা যেটির সাহায্যে এখানে জিও ব্যাগ ডাম্পিং করা হয়েছিল। সেই ভাঙন এতটাই তীব্র যে সেই বালখেট বা যেই নৌযানটি রয়েছে সেই নৌযানটিকে কিন্তু নদীর তীরে নোঙর করে রাখা সম্ভব হচ্ছে না, যার কারণে ওই নৌযানটিকেও নদীর মাঝে নিরাপদে নিয়ে রাখা হয়েছে এবং এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণ ধরনের যেই কার্যক্রম সেটি বন্ধ রেখেছে পানি উন্নয়ন বোর্ড। তবে এখানে কিন্তু ভাঙন এখনো চলছে এবং এখানকার যেই সিসি ব্লকগুলি ভাঙ, সবচেয়ে বড় যে উদ্বেগের বিষয়টি যে যেই তীররক্ষা বাঁধটি ছিল এখানে 2 কিলোমিটার ব্যাপী, সেই বাঁধটি কিন্তু ধারাবাহিকভাবে ভাঙনের শিকার হচ্ছে এবং পর্যায়ক্রমে এর আগে আরও 200 মিটার ক্ষতিগ্রস্ত হয়েছে, নদীতে তলিয়ে গেছে। আজ কিন্তু আরও প্রায় 150 মিটার অংশ তলিয়ে গেল এবং যে অংশটি তলিয়ে গেছে, নদীতে বিলীন হয়েছে, সেই অংশটিকে একেবারে মাঝিরঘাট বাজার ঘেঁষা, যার কারণে এই বাজারের ভেতরে বেশ কিছু মাদ্রাসা রয়েছে, মসজিদ রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, প্রত্যেকটি মানুষ কিন্তু আতঙ্ক রয়েছে। আর যেই অংশটিতে এই মুহূর্তে ভাঙন চলমান রয়েছে এটি কিন্তু পদ্মা সেতু থেকে ভাটির দিকে 1.5 কিলোমিটার দূরে এর অবস্থান এবং এইভাবে যদি ভাঙতে থাকে সেক্ষেত্রে যদিও ভাঙনটি এই মুহূর্তে রয়েছে পদ্মা সেতু থেকে উজানের দিকে, এই ভাঙন যদি কোনো কারণে ভাটির দিকে মোড় নেয় সেক্ষেত্রে কিন্তু পদ্মা সেতুর জন্য কিছুটা ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। যদিও পদ্মা সেতু এখান থেকে এখনো পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটারের বেশি দূরত্বে রয়েছে, তারপরও স্থানীয়রা যেটি বলছেন, দ্রুত সময়ের মধ্যে এই ভাঙন রোধে জরুরি ভিত্তিতে জিও ব্যাগ ডাম্পিং করতে হবে। কিন্তু আপাত দৃষ্টিতে বা আমাদের যে পূর্ব অভিজ্ঞতা, দীর্ঘদিন আমরা নদীর ভাঙন নিয়ে কাজ করেছি, তাতে যেটি মনে হচ্ছে এই মুহূর্তে এখানে যেই ভাঙন চলমান রয়েছে, এই ভাঙন প্রতিরোধের জন্য কিন্তু জিও ব্যাগ খুব একটি কার্যকর নয়, কারণ এখানে একেবারে ভয়াবহ নদী ভাঙন চলছে। তারপরও পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে যেহেতু এখানে একটি প্রকল্প চলমান ছিল জরুরি ভিত্তিতে নদীর তীর রক্ষা বাঁধ সংস্কারের কাজ, নিশ্চয়ই তারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। আর এখানে আমরা প্রত্যেকটি মানুষকে আমরা দেখেছি তারা অসহায়ভাবে তারা এখানে রয়েছেন, আকুতি জানাচ্ছেন তাদেরকে এখান থেকে তাদের স্থাপনা সরিয়ে নেওয়ার জন্য। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এরই মধ্যে এখানে এসেছেন, মানুষকে নিরাপদ দূরত্বে সরিয়ে নিচ্ছেন। নদীর তীর যেভাবে চলে যাচ্ছে তাতে উৎসুক মানুষ কিন্তু নদীর তীরে যেভাবে তারা এই নদী ভাঙন দেখছেন বা মানুষকে সহযোগিতার জন্য এগিয়ে এসেছেন, তাতে কিন্তু তাদেরও মারাত্মক ঝুঁকি রয়েছে, যে কোনো মুহূর্তে কিন্তু এই ভাঙনের শিকার হয়ে তারাও প্রাণহানির মতো ঘটনাও ঘটতে পারে। সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকেও আমরা তৎপর দেখেছি, তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। আর এখানে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, আমিও ঠিক বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে রয়েছি। এই দ্বিমুখী বিপর্যয়ের মধ্যে এক কথায় বলতে গেলে এখানকার মানুষ রয়েছে। একদিকে যেমন প্রবল বর্ষণ, অপরদিকে নদী ভাঙন। এই দ্বিমুখী বিপর্যয় এই মুহূর্তে বিপর্যস্ত আমি বলবো মাঝিরঘাট এলাকার যেই জিরো পয়েন্ট এলাকার পদ্মার তীরবর্তী মানুষের। দর্শক, এই ছিল আমার কাছে এখন পর্যন্ত এই মাঝিরঘাট এলাকার যে আকস্মিক নদী ভাঙন, সেই ভাঙনের সবশেষ তথ্য। পরবর্তীতে নিশ্চয়ই আমরা এই নদী ভাঙনের সর্বশেষ তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। আপনারা চ্যানেল 24-এর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।